তো আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আপনাদের একটা নতুন সাইট দেখাবো কীভাবে ইনকাম করবেন। এটাতে কাজ করার জন্য অবশ্যই আপনাদের টেলিগ্রাম থাকতে হবে আর কি, ঠিক আছে? তো আমি সাইটটাতে প্রবেশ করলাম প্রথমে। তো সাইটে প্রবেশ করার পরে আপনার যে কাজটা করতে হবে, এখান থেকে আমরা চলে যেতে হবে, এই যে আর্নিং আছে EARN, ঠিক আছে, আর্নিং, এই আর্নিং একবার ক্লিক করে দিবেন। আর্নিং করার পর এখানে দেখবেন স্টার টাস্ক আছে, মূলত এগুলো আপনারা কমপ্লিট করবেন, ঠিক আছে? প্রথম 20টা করে টাস্ক পাবেন, 20টা টাস্ক হচ্ছে 20 বেট। তো যাদের বাইন্যান্স আছে বাইন্যান্সে 20 বেট পাঠিয়ে দিলে মনে করেন আপনি ওইখান থেকে এগুলো কনভার্ট করতে পারবেন আর কি। প্রতিদিন মনে করেন 20 বেটের দাম 50 টাকার উপরে আসে, ঠিক আছে? তো প্রতিদিন 50 টাকা করে পাইবেন, মাসে 1500 টাকা। তো আপনারা যদি এর থেকে বেশি টেলিগ্রাম থাকে তাহলে আপনারা কী করবেন, একটা ফোনে আপনার আনলিমিটেড টেলিগ্রাম করে কিন্তু কাজ করতে পারবেন, ঠিক আছে? তা আমাদের এখানে 40 বেট দেওয়া আছে। আর এখান থেকে মাই প্রোফাইলে গেলে আপনাদের কতজনকে রেফার করছেন সেটা আপনারা দেখতে পারবেন। আর এটা তো অবশ্যই আপনারা ইয়া চালু করে কাজ করবেন, ইয়া মোবাইল ডাটা, ঠিক আছে? তাইলে 20টা কাজ সুন্দর মতো করতে পারবেন, বেশি সময় লাগবে না। আর ওয়াইফাই দিয়ে করলে মাঝে মাঝে সমস্যা হয়, অ্যাড আসে না, ঠিক আছে? তো সবাইকে অনুরোধ করবো এটাতে সবাই মোবাইল ইন্টারনেট দিয়ে কাজ করবেন, তাহলে কোনো সমস্যা হবে না, ঠিক আছে? ওয়াইফাই দিয়ে কাজ করলে অ্যাড আসে না মাঝে মধ্যে। আশা করি বুঝাইতে পারছি। তো প্রথমে আপনার আর্নিংয়ে গিয়ে এখান থেকে কী করবেন, স্টার টাস্ক যে আছে এটা একবার ক্লিক করে দিবেন। স্টার টাস্কে ক্লিক করার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার অ্যাড যাইতেছে একটা উপরে, ঠিক আছে? দেখেন উপরে একটা ইয়া যাইতেছে, অ্যাড যাইতেছে। তো এই টাইমটা যখন শেষ হবে তখন আপনার এটা কাটবেন, ঠিক আছে? টাইম শেষ না হওয়ার আগ পর্যন্ত কিন্তু কাটতে পারবেন না। তো দেখতে পাচ্ছেন আমার টাইমটা কিন্তু শেষ, তো ক্রসে আমি দিয়ে দিব। তো আমার কিন্তু একটা টাস্ক কমপ্লিট। তো এইভাবে প্রতিদিন আপনার 20 টাকা করে পারবেন, ঠিক আছে? আবার ক্লিক করে দিবেন। তো ওই দেখেন আমার কিন্তু আবার কিন্তু টাস্ক যাইতেছে। আর আমি সবাইকে অনুরোধ করবো অবশ্যই আপনি এটা মোবাইল ফোনের ইন্টারনেট দিয়ে করবেন, যে ডাটা ইন্টারনেটটা আছে, ঠিক আছে? যে কোনো সিমের ডাটা দিয়ে করবেন, কারণ ওয়াইফাই দিয়ে করলে কিন্তু মাঝে মধ্যে শো হবে না। তো তারপরে কী করবেন, আবার ক্রসে দিয়ে দিবেন। এইভাবে কিন্তু আপনার 20টা প্রতিদিন কমপ্লিট করে নেবেন, ঠিক আছে? আমি যেভাবে দেখাইলাম এভাবে প্রতিদিন 20টা করে কমপ্লিট করবেন। আর যদি রেফার করেন অবশ্যই কিন্তু এখানে রেফারও ইনকাম আছে আপনাদের। তো আশা করি আপনাদেরকে বুঝাইতে পারছি, ঠিক আছে? রেফার ইনকাম করতে পারবেন, আর চাইলে আপনি এইভাবে কিন্তু টাস্কগুলো কমপ্লিট করে কিন্তু ইনকাম করতে পারবেন আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। আর এখান থেকে উইথড্রটা আমি দেখাই নিয়ে আগে উইথড্রটা কীভাবে দিবেন। তো উইথড্রটা এখানে চাপ দিবেন, ঠিক আছে? উইথড্রতে দেওয়ার পরে এখানে যে ম্যাথ দেওয়া আছে, সিলেক্ট ম্যাথ, এটাতে চাপ দিয়ে বাইন্যান্স দিবেন। তো যাদের বাইন্যান্স অ্যাকাউন্ট আছে ইন্টার বাইন্যান্স আইডি দিয়ে দিবেন, ঠিক আছে? এখানে ইন্টার বাইন্যান্স আইডিটা আপনারা দিয়ে দিবেন এখানে। আর এখান থেকে আপনার কত টাকা উঠাইবেন এটা লিখবেন, ঠিক আছে? এখানে এটা 80 বেটের ছাড়া উইথড্র হবে না, ঠিক আছে? 80 বেট বা তার বেশি হলে উইথড্র দিতে পারবেন, আর ঠিক আছে? উইথড্র খুব তাড়াতাড়ি দিয়ে দিই। ধন্যবাদ সবাইকে।